আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চুরি করে ডিজিটাল স্কেল দিয়ে দোকানদাররা, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই ডিজিটাল ওজন মাপার মেশিন দিয়ে কিভাবে চুরি করে, আজকে আপনাদেরকে সেটা দেখাবো। ভিডিওটা পুরোটা দেখবেন এবং আশাবাদী আপনারা সবাই ভিডিওটাতে লাইক করবেন এবং আমাদের পেজটাতে ফলো দেবেন। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা ডিজিটাল স্কেল ব্যবসা করেন বা ডিজিটাল স্কেল দিয়ে আপনারা মালটাল খরিদ করে থাকেন তাদের জন্য এটা খুবই উপকারী হবে, আমি আশাবাদী। সো আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা 40 কেজি ডিজিটাল স্কেল। এই যে এটা হচ্ছে আপনার টোটালি ওকে, একটা নতুন একটা ডিজিটাল স্কেল আমাদের। এটা হচ্ছে 40 কেজি পর্যন্ত ওজন দেওয়া যায়। এবং এইখানে আছে আমাদের একটা 5 কেজি কিচেন স্কেল। এই যে এখানে আছে একটা 5 কেজি কিচেন স্কেল এবং আমি এখানে কিছু ওজন দিয়ে রাখছি, একটা WT40 এবং একটা 8 পাউন্ডের হ্যামার আমি ওজন দিয়েছি, যেটার মোট ওজন এখানে দেখাচ্ছে কিন্তু 4 কেজি। এখন আমি আপনাদেরকে দেখাবো এটাতে ওজন দিয়ে কত কেজি দেখায়। আমি এটাতে ওজন দিলাম, সবগুলাই আমি এটাতে ওজন দিলাম। এই যে এখানে দেখাচ্ছে 2 কেজি 998 গ্রাম, মানে 3 কেজি দেখাচ্ছে এখানে, কিন্তু এখানে কিন্তু 4 কেজি। আমি ছোট্ট জিনিসটা আবার বুঝিয়ে দিই আপনাদেরকে। এখানে একটা প্রোডাক্ট দেখাচ্ছে হচ্ছে আপনার 354 গ্রাম, আর এখানে দেখাচ্ছে 266 গ্রাম। কতটুকু ব্যবধান আপনারা চিন্তা করে দেখছেন? মানে স্কেলটা কিন্তু নতুন, এটাতে কিন্তু একটা কারসাজি করা আছে, একটা সেট আপ দেওয়া আছে, এই জন্য কম দেখাচ্ছে। আপনারা যদি কিভাবে এটা করছে এবং করে সেটা যদি জানতে চান এবং যদি ধরতে চান, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা দেখিয়ে দেবো এটা কিভাবে সমাধান করা যায়। এবং এই মেশিনগুলার যারা চুরি করে থাকে ওরা নিশ্চয়ই মানে কি বলবো, মানে তাদের থেকে নিকৃষ্ট আর কেউ নাই এই দুনিয়াতে। সো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।